তুই কি ভাবছিস তোর এই হুমকি শুনে আমি ভয়ে পিছনে হাঁটবো? কখনো না। আমি একজন আইনের রক্ষক, মরে যাবো সব শিকার, কিন্তু তোর ভাইকে ফাঁসির দড়িতে ঝুলে ছাড়বো।
ফাঁসির দড়িতে যাবি না, তার আগেই তোকে আমি শেষ করে দেবো। এবার আপনারা বলি লাগান।
পঁচিশশো,
পঁচিশশো, পঁচিশশো। এত সুন্দর একটা ব্যাকা বুকা প্যারালাইসিস ফকিরের দাম মাত্র পঁচিশশো টাকা। কি হলো বলুন আপনারা?
তিন হাজার,
তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো এক,
বত্রিশশো,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। আর কেউ কি আছেন? পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো তিন। আজ সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে অ্যাসিন প্যারালাইসিস বিশুর নামে বুক হলো। এই লাও তোমার রসিদ।
ভাই, এই ইয়াসিন ফকিরের বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে।
তোর আবার কি অভিযোগ?
এই শালা বেকা এত খারাপ, ভালো ভালো মেয়েরা ভিক্ষি দিতে আসলেই তাদের সামনে ভাবলাই। আপনি একটু বইকি দেন, না হলে তোমার ব্যবসা নষ্ট হয়ে যাবে।
এ ইয়াসিন ভাই শোনো, তোমাকে যেই ভিক্ষা করতে নিয়েছে সেই কিন্তু তোমার নামে অভিযোগ দিছে। এরপর থেকে যেন এইসব কথা না শুনি। যাও ভালোভাবে ভিক্ষা করো গা। এই শফিক ন্যাংড়া, তুমি এখানে আসো। শফিক ন্যাংড়া সরকারি রেট হলো পাঁচ হাজার এক টাকা। আপনারা নিলাম শুরু করেন।
ছ হাজার টাকা,
ছ হাজার, ছ হাজার, সাত হাজার, সাত হাজার এক, সাত হাজার দুই,
সাত হাজার,
আট হাজার।
আট হাজার এক, আট হাজার দুই,
দশ হাজার।
দশ হাজার এক, দশ হাজার দুই, দশ হাজার তিন।
ও রোহন ভাই, এবার দাম বাড়ালে কোনোদিন ব্যবসা করা যায়?
তোরা তো জানিসই আমি শফিক ভাইকে প্রতিদিন এলি, তোরা আমার সাথে পাল্লা দিতে যাস কেনে?
শফিক ফকির খেয়ে লেবে না, ও অভিনয় করতে ভালো পারে যে। বোনের বি বলি কি কুড়ি পঁচিশ হাজার টাকা মেরি লেবে।
এই রোহন ভাই, এই দেখো তোমার রসিদ নিয়ে যাও। সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। ও হাওয়াজান চাচি, তুমি এখানে আসো। এইটাই আমাদের সেই লেভেলের কানা ফকির। আপনারা বলি লাগান।
আমি আপনাদের গ্রামে এসেছি একটু সাহায্যের জন্যে। আমি চলতে পারি না, ফিরতে পারি না মাগো, তাই আপনাদের দুয়ারে একটু সাহায্যের জন্য এসেছি। ও মা, আমি বেশি কিছু চাইনি, যে যা পারবা এই ন্যাংরা গুড়া মানুষটাকে একশো দুশো টাকা দিয়ে সাহায্য করে যাবা। একটা কথা মনে রাখবে মায়েরা, ফুপুরা, দান দি কোনোদিন দান ফুরাই না। আজ তুমি একশো টাকা দিবা, কাল তোমার ঘরে এক লাখ টাকা আসবে। ও মা, এই এই, এই, কি চলতে লেগেছে রে? বন্ধ কর, বন্ধ কর। ভিক্ষে চাইতে চাইতে সব কি চলতে লেগেছে রে?
আর বইলো না ভাই, বাড়ি থেকে বউ ফোন করেছিল।
ফোন করে দিল তো ভালো রিংটং থুইতে পারিসনি, এইসব কি রিংটং থুইছি?
ভাই চুলকানি নতুন ছেড়েছে তো, তাই বউ থুইছে।
তুই যা লাগিছি আমার মান সম্মান আর কিছু থুবিনি। দে মোবাইল দে।
কি গো ফকির বাবা, ভিক্ষি করা বাদ দিয়ে গান চালাছো যে?
গান চালাচ্ছিনি মা, ভিক্ষি চাইতে চাইতে মুখ টুক সব এলি যায় তো, তাই মোবাইলে রেকর্ডিং করে চালাছুনু। কম্পিউটারের জিনিস।